আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। বিষয় হচ্ছে সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকার মুসলিম শাসনের ইতিহাস, ফাতেমি, আইয়ুবী ও মামলুক বংশ। বিষয় কোড হচ্ছে 211607। ইসলামের ইতিহাসের সাবজেক্টগুলো কিন্তু নামগুলো অনেক বড় বড়। তো যাই হোক, সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকার মুসলিম শাসনের ইতিহাস সাজেশন, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। আগামীতে সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন আলোচনা করব। তো শুরু করি। মাগরিবের অর্থ কি? মাগরিব শব্দের অর্থ পশ্চিম। মাগরিবের অর্থ কি অথবা মাগরিব শব্দের অর্থ কি? মাগরিব অর্থ পশ্চিম। আগলাবির শাসনের প্রতিষ্ঠাতা কে? আগলাবি শাসন বংশের প্রতিষ্ঠাতার নাম ইব্রাহিম বিন আগলাফ। আগলাবি বংশের প্রতিষ্ঠাতার নাম ইব্রাহিম বিন আগলাফ। উত্তর আফ্রিকার ফাতেমি খেলাফত কে প্রতিষ্ঠা করেন? ফাতেমি খিলাফতের প্রতিষ্ঠাতা ওবায়দুল্লাহ আল মাহাদি। শিয়াদের প্রথম ইমাম কে? শিয়াদের প্রথম ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু। শিয়াদের দ্বাদশ ইমাম কাকে বলা হয়? শিয়াদের দ্বাদশ ইমামের নাম মোহাম্মদ আল মুন্তাজার। আল মুইজের রাজত্বকালে মিশর বিজয় সেনাপতি কে ছিলেন? আল মুইজের রাজত্বকালে মিশর বিজয় সেনাপতি জাওহার আল সিকিলি। সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? সিরিয়া এশিয়া মহাদেশে অবস্থিত। কোন মুসলিম সেনাপতি উত্তর আফ্রিকা জয় করেন? মুসলিম সেনাপতি জওহার আল সিকিলি উত্তর আফ্রিকা জয় করেন।
কায়রো নগরী কে প্রতিষ্ঠা করেন? খালিফা আল মুইজের সেনাপতি জাওহার আল সিকিলি কায়রো নগরী প্রতিষ্ঠা করেন। আল কাহিরা নগরী প্রতিষ্ঠাতা কে? আল কাহিরা নগরীর প্রতিষ্ঠাতা খলিফা আল মরিসের প্রধান সেনাপতি জাওহার আল সিকিলি। ফাতেমি কোন শাসকের উপাধি ছিল? আমিরুল মোমেনিন। ফাতেমি খলিফা আল হাকিমের উপাধি ছিল আমিরুল মোমিনিন। দারুল হিকমা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? দারুল হিকমা 105 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। খলিফা আল হাকিম কোন পাহাড়ে মৃত্যুবরণ করেন? খলিফা আল হাকিম মুকাত্তাম পাহাড়ে মৃত্যুবরণ করেন। বদর আল জামালি কে ছিলেন? বদর আল জামালি ছিলেন ফাতেমি খিলাফতের আর্মেনীয় উজির পরিবারের প্রতিষ্ঠাতা ও ফাতেমি উজির। ফাতেমি খিলাফতের সর্বশেষ খলিফার নাম কি অথবা সর্বশেষ ফাতেমি খলিফার নাম কি? ফাতেমি খিলাফতে সর্বশেষ খলিফার নাম আল আদিত। কত খ্রিস্টাব্দে ফাতেমিদের পতন ঘটে? 1171 খ্রিস্টাব্দে ফাতেমিদের পতন ঘটে। নওরোজ কি? মিশরীয়দের বসন্তকালীন মহা উৎসবকে নওরোজ বলা হয়। কাসিদাতুল বুরদাহ গ্রন্থটির রচয়িতা কে? কাসিদাতুল বুরদাহ গ্রন্থটির রচয়িতা ইমাম আল বুসরি। আতাবেগ কার উপাধি? আতাবেগ কার উপাধি? আতাবেগ সেলজুক সুলতান মালিক শাহের প্রধান উজির নিজামুল মুলকের উপাধি। ক্রুসেড কি? পাশ্চাত্যের মুসলমান ও ইউরোপের খ্রিস্টানদের মাঝে 1095 থেকে 1291 খ্রিস্টাব্দ পর্যন্ত সংগঠিত যুদ্ধকে ক্রুসেড বা ধর্মযুদ্ধ বলা হয়।
জেরিকো কোথায় অবস্থিত? জেরিকো প্যালেস্টাইনে অবস্থিত। ক্রুসেড কয়টি পর্যায়ে সংগঠিত হয়? ক্রুসেড তিনটি পর্যায়ে সংগঠিত হয়। আইয়ুবী বংশের শেষ সুলতান কে ছিলেন? আইয়ুবী বংশের শেষ শাসকের নাম তুরাহ শাহ। মিশরে কয় শ্রেণীর মামলুক ছিল? মামলুক দুটি ভাগে বিভক্ত করা হয়, বাহারি মামলুক আর বুরুজি মামলুক। মামলুক বংশের প্রথম শাসক কে? মামলুক বংশের প্রথম শাসক কে? প্রথম মামলুক শাসক কে? মামলুক বংশের প্রথম শাসক সাজারুদ্দার। মাহফিল কি? মিশরের মামলুক বংশের প্রতিষ্ঠাতা সাজারুদ্দার হজ যাত্রায় ব্যবহৃত হাওদাকে বলা হতো মাহমিল। বাহারি মামলুক করা কোন দ্বীপে বাস করত? বাহারি মামলুকরা দাওরাহ দ্বীপে বাস করত। রাওদাহ, দুঃখিত, বাহারি মামলুকরা রাওদাহ দ্বীপে বাস করত। বাহার বারিক অর্থ কি? বাহার বারিক অর্থ নদীবাসী। মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? মামলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা সুলতান রুকুনউদ্দিন বাইরবাস। কোন যুদ্ধে প্রথম ছেলে মামলুকের পরাজিত করেন? মারস ই দাবিকে যুদ্ধ প্রথম সেলিমের মামলুকদের পরাজিত করেন। কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।